হ্যালো, আসসালামু আলাইকুম। একটা প্রোডাক্ট আনবক্স করা হচ্ছে। Rofi-Noor Online Variety Store পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ইলেকট্রিক কুকার। এটা হচ্ছে ঢাকনা একটা হবে কমন চামচ। এটা সাইজটা কিন্তু অনেক সুন্দর একটা সাইজ,
5.5 litre,
5.5 litre সবগুলা।
Multi cooker, electric multi cooker. Total এরকম চারটা পাবেন। এরপরে হচ্ছে কয়েলটা, ওয়ারেন্টি থাকবে 1 বছর।
আর এটা ইয়ে ব্র্যান্ড কি ছিল?
ডিজনি। আর এটার ভালো কোয়ালিটি হচ্ছে যখন রান্না হবে বাড়তি কিছু এখানে আসবে না, ওভাবেই ডিজাইন করা, যাই হবে বাইরে পড়বে। অতিরিক্ত বয়েলের কারণে যে পানিটা, তরকারির পানি, ভাতের পানি যেটাই বের হোক, এটা এই মেশিনে আসবে না। সেক্ষেত্রে কয়েলটা সেফ থাকবে সবসময়, এটা সবসময় বাইরে থাকবে। আর এই পাশে এয়ার এক্সস্টের পাশাপাশি গ্রিপ আছে অনেক উঁচা, অলমোস্ট হাফ ইঞ্চির মতো।
আর এখানে ভলিউম বাড়ানো কমানোর জন্য।
এটা একটা হচ্ছে খাবার আমি রান্না শেষ, বাট গরম রাখতে চাচ্ছি, তখন আমরা ওয়ার্মটা দিব। এটার কাজ কি, একবার ইলেকট্রিক আসবে আরেকবার যাবে, মানে খাবারটা গরম রাখার একটা ব্যবস্থা করবে সে, ওয়ার্ম। আর এটা হচ্ছে low heat, medium, high, as like গ্যাসের চুলার মতো আমরা কমাবো বাড়াবো। আর এই ওয়ার্মটা যদি দিই, সেটা হচ্ছে আমাদের খাবার রান্না শেষ, খাওয়ার টাইমটা একটু গরম গরম খেতে চাই, ওই সময় আপনি এটা দিয়ে রাখতে পারেন, তাহলে খাবারটা গরম থাকবে সব সময়।
আচ্ছা, একটা হাঁড়িতে ঢাকনাটা দাও।
আর এই যে ঢাকনাটা, আর এটাতে অবশ্যই অবশ্যই কাচের কোনো স্টেনলেস স্টিল অথবা লোহার কোনো চামচ ব্যবহার করা যাবে না, কারণ এই যে নন স্টিকটা নষ্ট হয়ে যাবে ঘষার কারণে। এই জন্য আমরা কাঠের চামচ অথবা নন স্টিকের যে চামচগুলো হয়ে থাকে ওগুলো ব্যবহার করতে হবে।
আমাদের তো আছে। আর এমনি একটা চামচ থাকবে, এমনি একটা।
আর ঢাকনা সবগুলোর সাথে অ্যাডজাস্ট। তো এটার সুবিধা হচ্ছে আমি এটাতে যদি মাংস রান্না করি, আমার হাঁড়িটা আরেকটা হাঁড়িতে আমি চাইলে একই জায়গায় মাছ রান্না করতে পারবো বা অন্য কিছু। এবং সাইজটা এত বড়, চাইলে ফ্রাইও করা যাবে। আর কয়েলের যে পুরুত্বটা, এটা অনেক সুন্দর। এই দিক থেকে একটু এভাবে কার্ভ, এবং এই পাতিলের পিছনে এই কার্ভটা একটু আছে হালকা, যার কারণে তাপটা খুব দ্রুত লাগে। আর আমরা ভিডিওতে তো আর হিট দেখাতে পারবো না, এটার জন্য আমরা একটা রান্না করব এই মুহূর্তে, শর্টকাটে একটা নুডলস করব, যে কত দ্রুত করা যায়। বয়েল করব প্রথম, এরপরে ফ্রাই করব, ওইটা আপনাদের দেখাবো।
আচ্ছা, আর আপনারা চাইলে আবার ব্যবহার, যেহেতু চারটা হাঁড়ি আছে সেক্ষেত্রে সিলভার স্টিল ব্যবহার করার প্রয়োজন নেই, তবে চাইলে করতে পারবেন কয়েলটার উপরে।
আর কেউ যদি মনে করেন এইখানে আপনি এটাতেই রান্না অন্য কিছু দিয়ে করতে পারবেন, এই জায়গায় বসে এমন একটি হাঁড়ি দিতে পারেন, তবে এটা না দেয়া ভালো, কারণ কি এইখানে যদি কোনো কারণে পানি আসে অয়েলটা নষ্ট হয়ে যাবে। তো এটা না ব্যবহার করাই উত্তম।
লাগে না, কারণ চারটা হাঁড়ি তো অলরেডি আছে। আর 5.5 এটা কিন্তু বড়ই আছে।
5.5 লিটারের মতো এটা আছে। এটা অনেক হাইটটা কম, বাট অনেক লার্জ স্পেস। আর হাইটটা কম করার মূল কারণে হচ্ছে তাপমাত্রাটা যেন পারফেক্টলি একদম মানে এই হাঁড়ির সব জায়গায় যেন ঠিকভাবে লাগে, এই কারণে ওইভাবে ডিজাইন করা হয়েছে।
আমাদের এটা এই আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন, যাদের লাগবে ইনবক্স করবেন, পুরো বাংলাদেশে ক্যাশ অনে নিতে পারবেন। ঢাকা মেট্রোতে কোনো প্রকার টাকা অ্যাডভান্স লাগবে না, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ দিলে হবে। আর এটা অনেক ভালো কোয়ালিটির, যদিও এটা আমার বাসার জন্য নেয়া, তা আর ভিডিও শেয়ার করলাম যেহেতু অ্যাভেলেবেল স্টক আছে দিতে পারবো।
আর আমরা যদি একটু আমরা এই যে অফ অন করলাম, অন, আমরা হিট বাড়াচ্ছি, খুব দ্রুত হয়।
এটা হিট সাথে সাথে হয়, আমি তখন ট্রাই করে দেখলাম। হ্যাঁ, রাইস কুকার থেকে বেস্ট।
আর সেটা আমি এখন বন্ধ করে দিলাম, পাওয়ার অফ করলাম এবং এই বন্ধ করলাম। হাঁড়ির তলা অলরেডি গরম হয়ে গেছে,
আমি তখন ওই যে একটু দিলাম কেবলটা।
এটা গরম এখনো।
আচ্ছা, পরবর্তীতে আমরা একটা রান্নার ভিডিও শেয়ার করব, যাদের লাগবে আপনারা ইনবক্স করতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।